সামনেই পুজো আসছে, বিভিন্ন ধরনের পুজো হয় আমাদের বাড়িতে, লক্ষ্মী পুজো, গণেশ পুজো থেকে মানে প্রতিদিন দিন পুজোর শেষ নেই। সামনে বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। তো আমাদের যে সমস্ত বাড়িতে ঠাকুরের বাসনপত্র আসে পিতলের, কাঁসার, সেইগুলোকে মাজার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে দেখুন এই যে স্পিক অ্যান্ড স্প্যান। আমি এটা একটু ঢেলে নিয়েছি এখানে, নিয়ে জাস্ট ব্রাশের সাহায্যে, হাতের সাহায্যেও করা যায়, অসুবিধা নেই, আমি ব্রাশের সাহায্যেই করছি। জাস্ট একটু শুধুমাত্র ঘষে দেওয়া, পার্থক্য নিজেরাই দেখতে পাচ্ছেন কত দ্রুত কত তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এটা আমাদের যে বাজারে যে সমস্ত ডাস্ট পাওয়া যায়, আমরা সেটাতে যখন ইউজ করি আমাদের হাতেরও ক্ষতি হয়, প্লাস হচ্ছে এটা বেশিক্ষণ থাকে না। কিন্তু আমরা যখন এইভাবে এই যে দেখুন একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, বোঝা যাচ্ছে দুটো জায়গার পার্থক্য। আমরা যখন এটা ইউজ করবো, এটা আমাদের এক মাসের মতো তো আমাদের কোনো আর এই কালার আসবে না, মানে কালারটা এরকমই থাকবে। খুব কম পরিমাণ লাগে, সেটা দেখতেই পাচ্ছেন। এই যে এখানে আমি কিছুটা একটুখানি ঢেলে নিয়েছি জাস্ট, তারপরে এখানে থেকে ব্রাশে করে এইটা নিয়ে জাস্ট লাগাচ্ছি, কত দ্রুত পরিষ্কার হয়ে যাচ্ছে,
তাই তো, কি স্পিক অ্যান্ড স্পাইন।
কত দ্রুত, কোনো ঝুট অ্যান্ড ঝামেলা নেই, কোনো মাঝামাঝির কোনো হাতেরও ক্ষতি হবে না, কোনো মাঝামাঝির কোনো হাতের প্রেশার লাগবে না, কিছু না, জাস্ট বুলিয়ে দিলেই পরিষ্কার। যার যার লাগবে এই স্পিক অ্যান্ড স্প্যান, দামও খুব বেশি না, খুব কম দামের মধ্যেই পড়ে। এটা আমাদের 250 ml এর ফাইল আছে, যার যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.
আপনার ফোন নম্বর?
9073304833।
আচ্ছা,
Thank you.
welcome welcome.